আশেপাশে কোনো পার্ক আছে? কি পার্কের নাম? রায়গঞ্জ কি পার্ক? Eco park. কলকাতার নামে পার্কের নাম রেখেছেন আপনারা, ইকো পার্ক। তো এই ইকো পার্কে কোনো একটা যুবক তার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে। শয়তানের চক্রান্ত দেখাচ্ছে আপনাকে, একটু মনোযোগ দিয়ে বক্তব্য শ্রবণ করেন। সব ভাইরা দাঁড়িয়েছে, সবই যুবক ভাই, এই আপনারাই শুনেন ভালো করে, আপনাদেরকেই বলি। আপনি রায়গঞ্জ ইকো পার্কে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছেন, কিন্তু আপনি আর আপনার গার্লফ্রেন্ড জানে না যে ওই গার্লফ্রেন্ডের বাপ ইকো পার্কে আছে। একটু মনোযোগ দিয়ে শোনেন, আপনি আর আপনার গার্লফ্রেন্ড ইকো পার্কে ঘোরাঘুরি করছেন, এমত অবস্থায় ওই মহিলাটার বাপ কিংবা তার বড় ভাই আপনাদের সামনে উপস্থিত। যেমনই তার বাপকে দেখেছে, আপনার হাতকে ছুটিয়ে দিয়ে বলছে, আব্বু এই যে এই ছেলেটা আমাকে জোর করে ইকো পার্কে নিয়ে এসেছে। এই বাক্য বলতে পারে না? বলতে পারবে না নারী? এরা নারী জাতি যুবক, সঙ্গে সঙ্গে কথাকে উলট পালট করে দিবে, তার নাম নারী। তোমার 5 পয়সা মূল্য দেয় না। তুমি দেখো একবার, এই বাক্য তোমাকে বোঝাতে চাইছে ওরা শয়তানের থেকেও বেশি শয়তানের চক্রান্ত করতে পারে, তার নাম নারী জাতি। এ কথা আল্লাহ বলছেন, শয়তানের চক্রান্ত নারীদের চক্রান্তের কাছে অতীব দুর্বল, শয়তানের চক্রান্তের কাছে, শয়তানের চক্রান্ত নারীর চক্রান্তের কাছে অতীব দুর্বল, নারীর চক্রান্ত শয়তানের চক্রান্ত চেয়ে লক্ষ কোটি গুণ বেশি শক্তিশালী। অতএব বলছিলাম, শয়তানি নারী থেকে বিরত থাকতে হবে, নারী থেকে বিরত থাকলে জান্নাত হবে ইনশাআল্লাহ। আজকে যদি আপনি তওবা করেন, শয়তানের মাথাতে আর কাজ করবে না। যুবক ভাই, আপনাদেরকে বলি, আজকে এখানে তওবা করে উঠবেন যে জিন্দেগি তার কোন নারীর সাথে গল্প করবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরা ইনশাআল্লাহ বলে না গো, ওরা বলছে যে গার্লফ্রেন্ডের সাথে কথা না বললে থাকা যায়, তাই তো ইনশাআল্লাহ বলে না। যুবক শোনো, তুমি তোমাকে বলি, কিয়ামতের মাঠের দৃশ্য একটু তোমাকে দেখাই, কিয়ামতের মাঠের দৃশ্য তোমাকে একটু দেখাই। আল্লাহ নবীকে মিরাজে নিয়ে যাওয়া হলো। ভাইরা তাকান, একটু আমার দিকে তাকান। আল্লাহ নবীকে মিরাজে নিয়ে যাওয়া হলো। তো এক পর্যায়ে এমন একটা গর্তের নিকট দিয়ে আল্লাহ রসুল চলে যাচ্ছিলেন, যার নিচে দিক মোটা উপর দিক সরু, নিচে দিক মোটা উপর দিক সরু, মনে করেন তান্দুরের রুটি সেঁকার মতো আখা। আখা বোঝেন কি? চুলহা, চুলহা দেখে তন্দুরের রুটি সেঁকা দেখেছেন? আমাদের ইন্ডিয়াতে হয়তোবা খুব কম, কিন্তু বাংলাদেশে এই আখাগুলো অনেক। আখার ভেতরে রুটি সেঁকে দেখেছেন কি?
উপরে নয়, ভেতরে। তো এরকম দেখবেন তল দিক দেখবেন খুব চওড়ার উপরখানটা এতটুকু মিহি করে গোল করে না। তো এরকম গর্তের পাশ দিয়ে আল্লাহ নবী চলে যাচ্ছিলেন। তো আল্লাহ নবী যাচ্ছেন, তো যেতে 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 দেখলেন একজন নারী আর একজন পুরুষ ধাঁধা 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 করে উপরে উঠে যাচ্ছে, আবার আগুন যখন কমে যাচ্ছে আবার নিচের দিকে নেমে যাচ্ছে। আগুনের তাপ যখন বেড়ে যাচ্ছে তখন আগুনের সাথে সাথে নারী পুরুষ একজন আরেকজনকে জড়িয়ে ধরে আছে। এইভাবে উলঙ্গ অবস্থায় তাদেরকে আগুন পুড়িয়ে ছারখার করে দিয়ে একবার আকাশের দিকে উড়ে চলে যাচ্ছে। আগুন যখন কমে যাচ্ছে আবার নিচের দিকে নেমে যাচ্ছে। আল্লাহ নবী আশ্চর্য দেখে অবাক, জিবরাইল আলাইহিস সালামকে বলছে, জিবরাইল মান হাউলায়ে, এরা কারা? জিবরাইল এদের এই অবস্থা কেন? এরা উলঙ্গ অবস্থায় এভাবে আছে কেন? উলঙ্গ অবস্থায় এদেরকে আগুনে পোড়ানো হচ্ছে কেন? তখন আল্লাহ নবীকে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ নবী এরা ব্যভিচারী নারী, ব্যভিচারী পুরুষ। বলো যুবক, এরা কারা? যুবক ভাই, তোমার দৃষ্টি আকর্ষণ করছি, তোমাকে আমি বক্তব্য দেখাতে এসেছি শয়তান থেকে বাঁচবে কিভাবে। বলো যুবক, এরা কারা? এরা তুমি আর তোমার গার্লফ্রেন্ডের এই অবস্থা। যারা অবৈধভাবে ভালোবাসাবাসি করে, যারা অবৈধভাবে সম্পর্ক রাখে, তাদের অবস্থা এইভাবে আগুনে ফেলে দিয়ে তাদেরকে উপরে আগুনে দাদা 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 করে উপর দিকে নিয়ে চলে যাবে। আবার আগুন কমে গেলে আখার ভেতরে গর্তের ভেতরে ঢুকে যাবে। আমি আপনাকে বলতে চাচ্ছি, আজকে এখানে তওবা করে উঠবেন যে আল্লাহ, জিন্দেগিতে কোনো নারীর সাথে আর গল্প করব না ইনশাল্লাহ। পারবো ইনশাল্লাহ? আজকে।